সো গাইস, আমরা আগের ভিডিওতে দেখছিলাম যে আসলে যে অটোভাবে কীভাবে কাজ করা যায়, প্রতি মাসে কমপক্ষে কীভাবে 2300 থেকে 2500 টাকা ইনকাম করা যায়, এটা আমরা দেখছি। ওখানে যে আমি ক্লাউড মোবাইলের কথা বলছি, আজকে দেখাবো এই ক্লাউড মোবাইলটা আপনারা কীভাবে কিনতে পারেন। ওকে, দেখেন আমার যেটা অলরেডি আছে আমি সেটা দেখাই। এটা কিন্তু আমি অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছি, বাট অ্যাকাউন্ট খুলতে কিন্তু ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হবে। কারণ যদি হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাকাউন্ট খুলি তাহলে আমাদের ডিপোজিট অপশন থাকবে শুধুই গুগল পে, ঠিক আছে? আর আমরা ওয়েবসাইটের মাধ্যমে খুললে আমাদের অনেকগুলো অপশন থাকবে, আমি সেগুলো দেখাবো আপনাদের। দেখেন এখানে কিন্তু অটোমেটিক নিজে নিজে কাজ হচ্ছে। তো আমি নিজে এখন আপনার মাঝে দেখানোর জন্য আরেকটা অ্যাকাউন্ট তৈরি করবো, প্লাস সেখানে আমি একটা মোবাইল কিনে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি সেফটির জন্য আমি একটা VPN use করে নিচ্ছি, যাতে এক মোবাইলে দুইটা আইপি যাতে ট্র্যাক করতে না পারে। তো আমি এটা ক্লিক কিনে নিলাম। দেন হচ্ছে আমরা কি করব, ধরেন আমি আমার গুগল ক্রোম বেট আমি এটাতে প্রবেশ করতেছি। দেন এখন যে আমি লিঙ্কটা এখানে পেস্ট করবো সেই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে মূলত আপনারা অ্যাকাউন্টে দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে আমি এন্ট্রি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেখেন আমাদের আরেকটি ইন্টারফেস চলে আসবে যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের অপশান। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং ক্লাউড মোবাইল দিয়ে কী কী করা যায়, সকল কিছু করা যায়। আপনি এখানে মূলত এই ফোনটা অলরেডি এক্সিস্ট করে, মানে এই দুনিয়াতে অলরেডি এক্সিস্ট করে, জাস্ট আমরা অনলাইনের মাধ্যমে সেটা কন্ট্রোল করতে পারবো। এটা আপনি বিস্তারিত আরও বুঝতে পারবেন, মোবাইল ফার্মিং যারা চিনেন তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। তো এখানে আপনি একটা অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তো আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, আমি আমারটা দিয়ে দিই। দেন আমরা লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আপনার যে ইমেল দিয়েছেন সেই ইমেলে একটা কোড যাবে, কোডটা এখানে বসাইতে হবে, আমি বসিয়ে দিচ্ছি। তো আমার কোডটা আসছে নাই, কোডটা না আসলে হচ্ছে আপনারা এখানে এসে একবার রিফ্রেশ করবেন, দেখবেন আপনার মাঝে একটা ক্যাপচার চাইবে, ঠিক আছে? আমি আমার জিমেল দিয়ে আবার লগ ইন করতে একটা ক্যাপচার ফিল আপ করতে বলবে, ওটা টেনে করে দিবেন। আমি ভিডিও দেখাচ্ছি। এরকম একটা ক্যাপচার পাবেন, এভাবে আপনারা টান দিয়ে স্লাইড করে এটা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এটা হচ্ছে তারপরে হচ্ছে আসলে কোডটা যাবে। তো আমরা জিমেলে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে যে কোডটা চলে এসেছে, এখান থেকে কোডটা কপি করলে হবে না, আমাদের দেখে দেখে বসাইতে হবে। এখানে কোডটা বসালে অটোমেটিক এরকম জায়গায় নিয়ে চলে আসবে এবং আমাদের কিন্তু এখন শেষ, আমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা এখানে একটা মোবাইল কিনবো, ঠিক আছে? এখন কীভাবে সেটা কিনতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখেন আমাদের 25% আমরা অফ পেয়ে যাব। আমরা এই যে বাই আছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা নেক্সট স্টেপ যেটা দেখায় আমরা এখানে নেক্সট নেক্সট দিয়ে দিব। ভিডিওটা বড় বড় হলেও ধৈর্য সহকারে দেখুন। এখান থেকে আমরা অ্যান্ড্রয়েড ভার্সন 15টা সিলেক্ট করব। এখানে এটা যেটা সেটা থাকবে। এখান থেকে হচ্ছে দেখেন অলরেডি $5.24 দেখাচ্ছে, বাট আমরা এখন V08 নিব। V08 নিলে এখন আমাদের হচ্ছে $3.74 হয়ে গেছে। এখন আমরা একটু নিচে স্ক্রল করব। এখানে আপনার যেটা থাকবে আপনারা সেটাই থাক, কিছু করার দরকার নেই, আপনারা নিজে নিজে চাইলে চেঞ্জও করতে পারেন। তো তারপর আমরা নিচে আসবো, এখান থেকে 30 দিন বা আপনার যেটা দরকার আপনি সেটা সিলেক্ট করবেন। দেন বাই নাওতে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে সবথেকে ভালো হবে যদি আপনি লাইট কয়েন এটা দিয়ে করেন। তো আমি লাইট কয়েনের উপরে একটা ক্লিক করবো, দেন সাবমিট পারচেজে একটা ক্লিক করে দিব।
সাব এন্ড পারচেজে ক্লিক করে দিলাম। দেন দেখেন আমাদের কোন জায়গায় নিয়ে আসে, আমি বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা একটু বড় হবে, আপনার ধৈর্য সহকারে দেখুন। এখন এখানে আসার পরে এখানে আমাদের একটু দেখাই। এখন আপনারা কী করবেন জানেন, এই যে অ্যামাউন্টটা এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যামাউন্টটা মূলত আমাদের তাদেরকে পাঠাইতে হবে, নেটওয়ার্ক ফি, মানে টোটাল অ্যাজ অ্যামাউন্টটা। তো আমরা কী করবো, ফার্স্ট অফ অল এখানে যে এই অ্যাকাউন্টটা আছে এখানে ক্লিক করব। দেন আমরা এখান থেকে এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব। নেওয়ার পর আমরা ক্লোজ বাটনে ক্লিক করবো। দেন এখান থেকে আমরা এটা কপি করে নিব। কপি করে নিয়েছি। দেন আমরা এটা মিনিমাইজ করে আমাদের বাইন্যান্সে চলে যাবো। আপনারা ট্রাস্ট বা যে কোনো মাধ্যমে, যেটার মাধ্যমে আপনারা এখানে পাঠাতে চান সেটার মাধ্যমে আপনারা চলে যাবেন। দেখেন বাইন্যান্স অলরেডি আমার লাইট কয়েন এটা করা আছে, ঠিক আছে। তো আমি লাইট কয়েনের উপরে একটা ক্লিক করবো। দেন এখান থেকে সেন্ড অ্যান্ড হচ্ছে অনচেইন উইথড্রোতে ক্লিক করবো। অ্যান্ড এখান থেকে আমি কিউআর কোডটা স্ক্যান করব। কিউআর কোডটা আমি স্ক্যান করে দিচ্ছি। কিউআর কোডটা আমি স্ক্যান করে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা যেটা কপি করছিলাম সেটা আমরা এখানে হচ্ছে পেস্ট করে দেবো, ঠিক আছে। দেখেন সেটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করলে এখানে 1 সেন্ট মতো আমাদের ফি কাটে। এখানে দেখতে পাচ্ছেন উপরে 3738 আছে, বাট নিচে দিকে দেখেন 3728 আছে। আমাদের কিন্তু মেলে নাই, আমাদের এইটাই পাঠাইতে হবে। তো এখন আমরা কি করবো, এই যে 3 আছে এটা থেকে আমরা 4 করে দেবো। 4 করলে নিচে দেখেন আমাদের 3 হয়ে গেল, অর্থাৎ 373, অর্থাৎ আপনার 1 বাড়ায় দিবেন, প্রথম 3 সংখ্যার পরে আপনার 1 বাড়ায় দিলে হচ্ছে হয়ে যাবে। তারপর আমি উইথড্র বাটনে ক্লিক করবো। উইথড্র বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবো। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের আরেকটু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখন আমি অথেন্টিকেশন 2টা আমি দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পর আবার ফিরে আসতেছি। এখন আমি কোডটা বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এটা আমাদের কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। এখন এখানে আমরা কি করব, আমরা এখন এখান থেকে চাইলে একটা স্ক্রিনশট নিতে পারি। এটা যদি আমাদের অ্যাড না হয় সেক্ষেত্রে পরবর্তীতে কাজে লাগবে, আমি দেখাবো। এখন আমরা চলে যাবো আমাদের হচ্ছে মূল ওয়েবসাইট, এই যে এই জায়গায়। যার পর এখান থেকে যে কনফার্ম লেখা আছে আমরা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের এখানে আর কোনো কাজ নাই। আমরা চাইলে এই যে কনফার্ম হইতে কিছুক্ষণ ওয়েট করতে হয় আমাদের। এখন আমরা রিফ্রেশ করে দেখব। দেখেন রিফ্রেশ করে দিয়েছি, সেমভাবে এরকম আসছে। এখন আমাদের এখানে মূলত আমাদের ওয়েট করা ছাড়া আর কিছু না, আমি ওয়েট করতেছি। দেখেন অলরেডি হচ্ছে একটু সময় অপেক্ষা করার পর এখানে কিন্তু আমাদের অ্যাড্রেসটা চলে এসেছে, ঠিক আছে। তো এখনও কী করবো, এখন আমরা এখান থেকে মূলত ব্যাক দিয়ে দিব। আমরা একটা ব্যাক বাটনে প্রেস করতে পারি। এই জায়গায় আসার পরে আমরা এখান থেকে আবার একটা ব্যাক বাটন দিব। দেন এখান থেকে হচ্ছে আমরা একটু এটা জাস্ট একটু রিলোড দিয়ে দিব। দেওয়ার পরে এখন এখানে আমাদের আর কিছু করার কি মানে আর কিছু করা লাগবে না। এখন হচ্ছে আমাদের সময় লাগবে, কখনো কখনো এটা হচ্ছে 1 ঘন্টা সময় লাগবে, কখনো কখনো 3 ঘন্টা, কখনো আবার 10 মিনিট হয়ে যাবে। তারপরে মূলত এখানে আমাদের মোবাইলটা দিয়ে দিবে। তারপর আমরা সেই মোবাইল দিয়ে মানে কাজ করতে পারবো আমাদের যেগুলো ইচ্ছা। এবং যদি কোনো প্রবলেম হয় এই যে নিচে চ্যাট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি সিস্টেমটা দেখাই দিই, আপনার তাদের সাথে সরাসরি টেলিগ্রামে কথা বলবেন। অবশ্যই ইংলিশে করতে হবে, কারণ এটা হচ্ছে বাংলাদেশি কোনো সাইট না, এটা হচ্ছে জাপান বা চায়নার দিকের একটা ভাষা। আর নেটের প্রবলেম করতেছে। এখানে আমি জাস্ট যদি এখানে লিখে দিই যে লিঙ্ক, যখন লিঙ্ক লিখবো দেখবেন আমাদের দুইটা লিঙ্ক দিয়ে দিবে, একটা হচ্ছে সম্ভবত ডিসকর্ডের আর একটা হয়তো টেলিগ্রামের। সমস্ত লাইভে দেখাচ্ছি, ভিপিএন হয়তো অন করা এই জন্য একটু নেটটা স্লো করতেছে। আমি যদি লিখি যে টেলিগ্রাম লিঙ্ক, ভিডিওটা একটু বড় হলে তো ধৈর্য সহকারে দেখুন তাইলে বুঝতে পারবেন। সরি, টেলিগ্রাম লিঙ্ক, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। যাই হোক, এখানে তারা দিচ্ছে না, এখানে প্রবলেম জানাইলে তারপরে বলবে যে এখানে হিউম্যান সাপোর্ট লিঙ্ক বললে তার লিঙ্কটা দিয়ে দিবে। তো আমি আবার একটু রিফ্রেশ করে দেখি এখনও এখানে আসছে মানে হয়েছে কিনা। হ্যাঁ দেখেন আমাদের কিন্তু চলে আসছে, একটা মোবাইল কিন্তু এখানে চলে আসছে। এখন এটা মানে এক কথা ইনস্টলেশন হচ্ছে আর কি, ঠিক আছে। আর একটু সময় অপেক্ষা করেন, আমি আরও দেখা দিচ্ছি বিস্তারিত। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন এখন এটা আমাদের হয়ে গেছে এবং নিচে আমাদের টাইমটা শো করতেছে, ঠিক আছে। তা আমরা এখন এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এটা আর কি আমাদের নিয়ে চলে যাবে কানেকশন টু ডিভাইস, মানে কানেকশন হচ্ছে ডিভাইসের সাথে, এটা কানেকশনটা হয়ে যাক। আর দেখেন এই ডিভাইসে দেখেন কি একটা নোটিফিকেশন আসছে না, this device isn't play protect, মানে এটা হচ্ছে এখানে জিমেল লগ ইন হবে না, জিমেল লগ ইন না হলে তো আমাদের প্রবলেম হবে। তো আমরা কি করবো, এই যে সেটিং আইকন আছে সেটিংয়ে ক্লিক করে আমরা এখান থেকে আসলে চেঞ্জ করে দিব। চেঞ্জ হচ্ছে একটু এটা আমাদের কি চেঞ্জ করা যেতে পারে, আচ্ছা এটার ভিতরে আমরা আগে প্রবেশ করি। ও 96% হয়েছে, 100% হয়ে যাক, মানে 80% হয়েছে। আচ্ছা এটা আমাদের হয়ে যাক সম্পূর্ণ। আচ্ছা এটা আমাদের হয়ে গেছে, ঠিক আছে, এটা আমাদের হয়ে গেছে। তো আমরা এখান থেকে উপর থেকে ক্রস বাটনটা দিয়ে দিই, স্ক্রিনশট দিচ্ছি এটা। আচ্ছা না, এগুলো আমাদের দরকার নাই, সরি আমাদের ব্যাক বাটনে ক্লিক হয়ে গেছে। আচ্ছা বাদ দেন, আমরা এখানে অ্যাড টু হোমে করে রাখছি, লগ ইন করে নিই আবার। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, মানে যে কোনো প্রবলেম, আমার যেগুলো প্রবলেম হচ্ছে আপনাদেরকেও হতে পারে, যাতে আপনারা একটা সুন্দর একটা সমাধান পেয়ে যান। এই জন্য আমি নিজে প্রবলেমগুলো ফেস করতেছি এবং আপনার মাধ্যমে সেগুলো সেটা আর কি তুলে ধরার চেষ্টা করতেছি, ঠিক আছে। এখন এটা আমাদের চলে আসছে, আমরা কি করব, ফার্স্টে আমরা এখান থেকে হচ্ছে একটা ইয়ে করতে হবে আমাদের, কি বলে, মোড়ে ক্লিক করব। মোড থেকে রিসেট, কিবোর্ড, শেয়ার, এগুলো আমাদের প্রয়োজন নাই, এগুলো আমাদের প্রয়োজন নেই। এই যে রিপ্লেসে ক্লিক করে আমরা আসলে এটা রিপ্লেস করে দেখি। লাইভ, এটা আমাদের রিপ্লেস হবে। অথবা আমরা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে হচ্ছে এই যে রিপ্লেস করতে পারবো, এবং হচ্ছে আমরা চাইলে এই যে চেঞ্জ রিজনটা চেঞ্জ করতে পারবো, চেঞ্জ কনফিগারও আমরা চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। আমরা এইগুলো এখানে চেঞ্জ করতে পারবো। যদি আপনাদের এখানে দেখবেন যদি হচ্ছে গুগল অর্থাৎ জিমেল আপনার লগ ইন না হয়, সেক্ষেত্রে আপনি এখানে এসে চেঞ্জ করবেন, ঠিক আছে, চেঞ্জ করবেন। ধরেন এখানে দেখবেন ফোন স্টার্টিং হচ্ছে, আবার আমি দেখি এটাতে আমার হয় কিনা।
সো গাইস, দুই থেকে চেঞ্জ করার পরে দেখতে পাচ্ছেন এটা আমার জিমেইল অ্যাড হচ্ছে, অর্থাৎ এটাতে করলে আমাদের হবে। এবং কীভাবে চেঞ্জ করতে হবে সেটা হলো আপনারা এই যে অন ক্লিককে নিউ ডিভাইস আপনারা এখানে ক্লিক করতে পারেন, অথবা এখানে ব্যাক আসার পরে সেটিংয়ে ক্লিক করে আপনারা এখান থেকে এই যে রিপ্লেসে ক্লিক করে আপনারা প্রতিদিন সর্বনিম্ন 500 রিপ্লেস করতে পারেন, সেই রিপ্লেসে ক্লিক করলেও এটা হবে, ঠিক আছে। আমি এখান থেকে ব্যাক দিয়ে দিই। ব্যাক দেওয়ার পরে এখানে মূলত তারপরে আপনাদের যে কাজগুলো করা লাগে এগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখবো যে একটা জিমেল অ্যাড করার পর আমাদের মূলত কাজ করতে হলে কি কি করা লাগবে সেগুলো আমরা পরবর্তীতে দেখব। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।